আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের অনেকেই আমাদের কাছে আসেন শরীর ফোলা নিয়ে এবং শরীর ফুলে যাওয়ার জন্য তারা আতঙ্কিত থাকেন তাদের কিডনি রোগ হয়েছে কিনা। তাহলে শরীর ফুলে যাওয়া মানেই কি কিডনি রোগ? না, শরীর ফুলে গেলেই কিডনি রোগ হয় না। শরীর ফোলার অনেক কারণ আছে। এর মধ্যে যেমন আছে অনেকগুলো রোগের কারণে শরীর, মুখমণ্ডল এগুলো ফুলে যেতে পারে, আবার বিনা কারণেও ফুলতে পারে। তাহলে আসুন আগে বিনা কারণের কথাগুলোই বলি। তো অনেকের দেখা যায় যে তাদের ঘুম থেকে উঠলে অনেক সময় শরীর মুখ একটু ফুলে থাকে, বিশেষ করে যদি খুব বেশি পরিমাণে ঘুমায় এবং বেশি পরিমাণে লবণ এবং পানি যদি খেয়ে থাকে কোনো কারণে, তাহলে কিন্তু মুখমণ্ডল এমনি ফুলা ফুলা থাকতে পারে। কাজেই তারা হাঁটাচলা করলে আবার স্বাভাবিক হয়ে যায়, কাজেই এটা কোনো রোগ না। আবার দেখা যায় অনেকে দীর্ঘ জার্নির পর অনেকে দেখা যায় যে সেই সুদূর আমেরিকা, কানাডা থেকে চলে আসে, দেখা যায় পা ফুলে যায়। অনেকে আবার দেখা যায় যে যখন লং জার্নিতে বাসে বসে থাকে বা গাড়িতে বসে থাকে তখনও পা ফুলে যায়। কাজে এরকম যদি ফুলে যায়, আবার যদি তারা শুয়ে থাকে বা রেস্ট নেয়, তাহলে দেখা যায় যে ফুলে থাকে না, কমে যায়, আস্তে আস্তে কমে যায়, ঠিক হয়ে যায়। তাহলে হঠাৎ করে যেরকম জার্নির পর যদি শরীর পা ফুলে যায়, এটাও কোনো রোগ না। অনেকের দেখা যায় যে শরীর ফুলে যায়, পাও ফুলে যায়, ওজনও কিছু বেড়ে যায়, বিশেষ করে সকালে ওজন একটু কম থাকে, আবার বিকেল হতে হতে দেখা যায় যে 1-2 কেজি ওজন বেড়ে যায়, আবার পরের দিন সকালে দেখা যায় ওজন কমে যায়। তাদের বিকাল সন্ধ্যার থেকে রাতের থেকে তাদের ঘন ঘন প্রস্রাব হয় এবং সকালে তাদের ওজন কমে আসে। হ্যাঁ, এটা কিন্তু এদের তখন যদি পরীক্ষা নিরীক্ষা যদি করা হয়, পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে এদের প্রস্রাবে কোনো অ্যালবুমিন যায় না, এদের কিডনি ভালো, এদের হার্ট ভালো, লিভার ভালো, থাইরয়েডে কোনো সমস্যা নেই, কাজেই দেখা যায় এদের মারাত্মক কোনো রোগ নাই। তো এদের একটা নাম আছে, এটাকে বলা হয় FRS বা ফ্লুইড রিটেনশন সিনড্রোম। তবে হ্যাঁ, শরীর ফুলে যাওয়া বা মুখমণ্ডল ফুলে যাওয়া এটা অনেকগুলো মারাত্মক রোগের লক্ষণ বহন করে। সেগুলো কি? প্রথমে হলো যদি কারো এই শরীর ফোলা যদি মুখমণ্ডল থেকে শুরু হয় এবং সেটা যদি আস্তে আস্তে বাড়তে থাকে, পরে দেখা যায় সারা শরীর ফুলে গেল, তাহলে আমরা প্রথমেই চিন্তা করব এটা কিডনির কারণে।
দ্বিতীয়ত, কারো ফোলা যদি শুরু হয় পেট থেকে, পেটটা আগে ফুলে গেল, পেটে পানি আসলো, কিন্তু মুখমণ্ডল একদম চুপসে গেছে, চোখটা গর্তে পড়ে গেছে, গালটা ভেঙে ভিতরে ঢুকে গেছে, এরকম যদি হয়, অথবা তো তাদের আগে জন্ডিস হয়েছিল এরকম কোনো হিস্ট্রি থাকে, তাহলে এটা কিন্তু লিভার ডিজিজ বা ক্রনিক লিভার ডিজিজ বা লিভারের রোগ ইন্ডিকেট করে। আবার যদি দেখা যায় কারো এমনিতে হার্টের রোগ আছে, বুক ধরপড় করে, বা কখনো তার জয়েন্ট এগুলা গিরাগাড়ি ফুলে গিয়েছিল, তারপর সেই ছোট বয়সে একসময় ভালো হয়ে গেছে, আস্তে আস্তে হাঁটলে পরিশ্রম করলে বুক ধরপড় করে, অল্পতেই তারা অস্থির হয়ে পড়ে, তো সাথে সাথে পা ফোলা শুরু হলো, পা ফুলতে ফুলতে আস্তে আস্তে সারা শরীর ফুলে যাচ্ছে, তো এটা কিন্তু হার্টের কোনো রোগের জন্য ফোলার সম্ভাবনা বেশি। আবার যদি কারো দেখা যায় যে মুখমণ্ডল এবং সারা শরীরই ফোলা, কিন্তু চাপ দিলে কোনো গর্ত হয় না, চামড়াগুলো কেমন খসখসে শুকনা শুকনা থাকে, গলার স্বরটা দেখা যায় একটু ভাঙা ভাঙা বসে গেছে, ক্রকি ভয়েস বলা হয়, অর্থাৎ কোনো ব্যাঙ যেমন ডাকলে একটা ভাঙা ভাঙা স্বর, ঠিক সেরকম একটা স্বর, তো এদের কিন্তু থাইরয়েডের রোগ, হাইপোথাইরয়েডের জন্য এরকম ফুলে। তো কাজেই ফুলে যাওয়া মানে রোগ, আবার ফুলে যাওয়া মানে বিনা কারণেও ফুলতে পারে। যদি কোনো জার্নিতে যে লং দীর্ঘ সময় পা ঝুলিয়ে দিয়ে যদি বসে থেকে ফুলে যায়, আবার সেটা যদি এমনিই সেরে যায় একাকী, তাহলে এগুলো নিয়ে কোনো চিন্তা করবেন না। তবে যদি কারো মুখমণ্ডল থেকে ফোলা শুরু হয়, তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে সেই ফোলাটা এটা কিডনির জন্য। তবে মুখমণ্ডল ফোলার সাথে সাথে সাধারণত দেখা যায় তাদের প্রস্রাবের পরিমাণ কমে যায়, কারো প্রস্রাবের রং লাল হয়ে যায়, অর্থাৎ তাদের নেফ্রাইটিস, এবং কারো দেখা যায় প্রস্রাব করার সময় প্রচুর ফেনাও হতে পারে। তাহলে এটা সহজে বোঝা যায় যে এই ফোলাটা কিডনি রোগের জন্য। কাজেই যদি এরকমভাবে কারো ফুলে যায়, তাহলে অবশ্যই তাড়াতাড়ি একজন কিডনি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং উনি পরীক্ষা নিরীক্ষা করে স্থির করবেন যে এই ফোলাটা বিভিন্ন ধরনের কিডনি রোগের কারণে কিনা, এবং করে যদি প্রাথমিক অবস্থায় তার চিকিৎসা দেওয়া যায়, তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু এই ভয়াবহ কিডনি বিকল যেটা সেটা প্রতিরোধ করা সম্ভব।